মন্তেসরি বিদ্যালয় প্রাক প্রাথমিক শিক্ষা বা শৈশবের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মন্তেসরি বিদ্যালয়। এর প্রতিষ্ঠা কে করেন? মাদাম মারিয়া মন্তেসরি উনিশশো সাত সালে, ওয়ান নাইন জিরো সেভেন, উনিশশো সাত সালে মাদাম মারিয়া মন্তেসরি মন্তেসরি বিদ্যালয়ের মানে প্রবর্তন করেন। তিনি যে বিদ্যালয়টা তৈরি করেন তার নাম কি দেন? কাসা দাই বামবিনি। কাসা দাই বামবিনি এর অর্থ হাউস ফর চিলড্রেন, বাংলায় করলে দাঁড়ায় শিশুর গৃহ বা শিশু নিকেতন, অর্থাৎ শিশুর জন্যই যে ঘরটি, কাসাদাই বামবিনি। মন্তেসরি প্রধানত বলেছেন যে শিশুদের ইন্দ্রিয় পরিমার্জন করতে হবে, তাদের যদি আচরণটাকে সঠিক করতে হয়, শিশুর যে পঞ্চেন্দ্রিয়গুলো আছে এগুলোর কারেকশন করা দরকার। ইন্দ্রিয় পরিমার্জন করবার জন্য তিনি একটি বিশেষ কৌশল প্রয়োগ করেছেন। সেই যান্ত্রিক কৌশলটার নাম হচ্ছে ডাইডাকটিক অ্যাপারেটাস। ডাইডাকটিক অ্যাপারেটাস কি? এমন কিছু কাজ যেগুলো শিক্ষা শিশুর বা শিক্ষার্থীর কি করবে, তার ইন্দ্রিয়গুলোকে একত্রিত করবে। হাতের কাজ করছে যখন সে, যখন কিউব মেলাচ্ছে, তার চোখ মন সব কিছু কনসেন্ট্রেশন এক জায়গায়, অর্থাৎ তার চঞ্চলতা কমে ইন্দ্রিয়গুলো পরিমার্জিত হচ্ছে। তাহলে মন্তেসরি বিদ্যালয় প্রতিষ্ঠা করে মাদাম মারিয়া মন্তেসরি উনিশশো সাত সালে। এখানে কিসের ওপর জোর দেওয়া হয়েছে? সক্রিয়তা ও ইন্দ্রিয় পরিমার্জনের উপর। যে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন তার নাম কাসা দাই বাম্বিনি, হাউস ফর চিলড্রেন বা শিশু নিকেতন। তিনি যান্ত্রিক একটা বিশেষ কৌশল ব্যবহার করেন, তার নাম কি? তোমার যে ডাইডাকটিক অ্যাপারেটাস। এই সংক্রান্ত সহ এসএলএসটির সমস্ত একদম ইউনিট অনুযায়ী এডুকেশনের সমস্ত তথ্য এই চ্যানেলে দেওয়া আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।